আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড নিয়ে। তারা কিভাবে এত বছর ধরেও পৃথিবীর সবচেয়ে সুখী দেশের তালিকায় রয়েছে, কেন মানুষ সেখানে অন্য যে কোনো জায়গার চেয়ে বেশি খুশি, চলুন জেনে নেই এই ভিডিওতে। সবার আগে একটা কথা বলা দরকার, ফিনল্যান্ড সুখী হওয়ার পেছনে শুধু টাকা পয়সা নয়, তারা বুঝে নিয়েছে জীবনের সব দিকই ভালো না হলে আসল সুখ আসে না। তাদের সুখের মন্ত্রটা হলো ভালো শিক্ষা, ভালো স্বাস্থ্য আর একটা সুরক্ষিত সমাজ যেখানে সবাই পাশে থাকে। ফিনল্যান্ডের স্কুল মানেই চাপ নয়, সেখানে পড়ালেখা কঠিন না, বরং মজাদার। শিক্ষকরা খুবই সম্মানিত আর ছোট ছোট ছাত্রছাত্রীরা অনেক সময় পায় বাইরে খেলাধুলার। সারাদিন শেখার জায়গায় তারা একসাথে কাজ করে, প্রকল্প করে। আর সবচেয়ে বড় কথা, তারা পরীক্ষায় বেশি ফোকাস করে না, তাই সবাই ভালো বোধ করে। ফিনল্যান্ডে ডাক্তার দেখানোর কোনো ঝামেলা নেই, সবাই চাইলে ভালো চিকিৎসা পায় সরকার থেকে। আর যদি কারো সমস্যা হয়, সরকার তাকে একলা ছেড়ে দেয় না। দরিদ্রতা, বেকারত্ব বা অসুস্থতা সব কিছুতেই সরকার সাহায্য করে, যাতে কেউ কষ্ট না পায়। এত সব থাকার কারণে মানুষের স্ট্রেস কমে যায় আর তারা সুখ পায়। তাদের কাজের সময় খুব বেশি না, প্রায় 35 থেকে 37 ঘন্টা সপ্তাহে। বাড়িতে পরিবার আর বন্ধুদের সঙ্গে সময় কাটানো তাদের জীবনের একটা বড় অংশ। এত কিছু থাকার কারণে মানসিক চাপ কম থাকে আর জীবনে আনন্দ বেশি। ফিনল্যান্ডে বড় বড় সব বন, অনেক ঝিল আর নদী। প্রকৃতির সঙ্গে সম্পর্ক অনেক গভীর তাদের। আর একটা কথা, সাউনা তাদের জীবনযাত্রার অংশ। সাউনা হলো একটা স্পেশাল রুম বা ঘর, যেখানে গরম বাষ্প দেয়া হয়। সাধারণত কাঠের তৈরি হয় এটা, আর ভিতরে বসে গরম বাষ্পে শরীর ঘামানো হয়। ফিনল্যান্ডের মানুষদের জন্য এটা শুধু বিশ্রামের জায়গা নয়, বরং শরীর আর মনের ক্লান্তি দূর করার একটি বড় মাধ্যম। তারা সপ্তাহে অন্তত একবার সাউনায় যায়, যেখানে গরম বাষ্প শরীরকে শিথিল করে, রক্ত সঞ্চালন ভালো করে আর মানসিক চাপ কমায়। এটা তাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। আর সাউনায় গিয়ে তারা বন্ধু বান্ধব কিংবা পরিবারের সাথে সময় কাটায়, কথা বলে আর আরাম করে। তাদের মধ্যে বিশ্বাস আর আন্তরিকতা খুবই বেশি, একে অন্যের পাশে থাকে সবাই। ফিনল্যান্ডের মতো হয়তো আমরা সরাসরি হতে পারবো না, কিন্তু তাদের থেকে শিখতে পারি। শিক্ষাকে চাপমুক্ত করা আর আনন্দময় করতে হবে। সামাজিক নিরাপত্তা দিতে হবে যাতে কেউ নিঃস্ব না হয়। কাজ আর ব্যক্তিগত জীবনকে ভারসাম্য রাখতে হবে। প্রকৃতির সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হবে। সমাজে বিশ্বাস আর সম্মান বাড়াতে হবে। ফিনল্যান্ডের সুখ কেবল টাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা ভালো জীবন গড়ার চেষ্টা করে, যেখানে সব দিকই সুখের জন্য কাজ করে। আমরা যদি একটু এই মন্ত্রগুলো মেনে চলি, সবাই একটু একটু করে সুখী হতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আগামী ভিডিওতে দেখা হবে, তখন পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।